হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে যে আমলটা আপনাদেরকে শিখাবো, আমলটা শিখে রাখুন, কাজে দিবে। এটা সবার জন্য প্রযোজ্য। এই আমলটা অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য, সবার দরকার হবে। কারণ এই আমলটার মাধ্যমে অবাধ্য ব্যক্তিকে বাধ্য করতে পারবেন, অবাধ্য নারীকে বাধ্য করতে পারবেন, অবাধ্য পুরুষকে বাধ্য করতে পারবেন এবং আপনার উদ্দেশ্যকে হাসিল করতে পারবেন, উদ্দেশ্য হাসিল করতে পারবেন। ঠিক আছে? এই আমলের মাধ্যমে আপনি অবাধ্য ব্যক্তিকে বাধ্য করতে পারবেন। পাশাপাশি এই আমল যদি আপনি করেন, আপনার নেক উদ্দেশ্যগুলো হাসিল হবে। যেমন আপনি একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, একটা ব্যবসা বাণিজ্য করার চিন্তা করছেন, একটা বিজনেস করার চিন্তা করতেছেন, সাহস পাচ্ছেন না, হবে কি হবে না, লাভবান হব না ক্ষতিগ্রস্ত হব, মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন। মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করে যদি এই আমল আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার এই নেক উদ্দেশ্যকে পূরণ করে দেবে। কোনো জিনিস পাওয়ার আশা আকাঙ্ক্ষা আপনার ভিতরে আছে, কিন্তু সেটা পাচ্ছেন না, আপনার সামনে অনেক বাধা, সেটা আপনি পাচ্ছেন না, এই আমলের দ্বারা সেটা আপনার হাসিল হবে। তাহলে আমলটা আপনার শিখে রাখা অবশ্যই দরকার, প্রয়োজন। আমি মনে করি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ব্যক্তির এই আমলটা দরকার হবে, যেহেতু এটা উদ্দেশ্য হাসিলের তকবির। ঠিক আছে? কাহারও অবাধ্য যদি কোনো ব্যক্তি থাকে তাকে বাধ্য করতে পারবেন এবং উদ্দেশ্য হাসিল করতে পারবেন এই তকবীরের মাধ্যমে।
এখন আসুন এই তকবীরটা আপনারা কিভাবে করবেন এ বিষয় নিয়ে আলোচনা করি। যদি কোনো ব্যক্তি তার প্রিয় মানুষটিকে যদি, ভালোবাসার মানুষটিকে যদি হারিয়ে ফেলেন, সে আপনার অবাধ্য হয়ে গেছে, আপনার বশত্ব স্বীকার করছে না, আপনার সঙ্গে বনিবনা হচ্ছে না, আপনার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, আপনাকে ছেড়ে সে দূরে কোথাও হারিয়ে গেছে, পালিয়ে গেছে, অথবা আপনার আশেপাশে আছে, আপনার সাথে কথা হয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখতেছে তো মনে হচ্ছে তার শরীরে আগুন জ্বলে যাচ্ছে। হয় না এমন? স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয়, বন্ধু বান্ধবের ভিতরে হয়, প্রেমিক প্রেমিকার ভিতরে হয়, হয় এরকম অনেকের ক্ষেত্রে এরকম হয়। তো কি করবেন? এই আমলের দ্বারা সেই অবাধ্য ব্যক্তিকে আপনি বাধ্য করে নিতে পারবেন, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। এগুলো কিন্তু পবিত্র কোরআনী আমল, হেকমতি আমল। বিশ্বাস যদি থাকে, একিন যদি থাকে, তাহলে এই আমলটা করবেন। যদি আপনার ভিতরে আমলের বিশ্বাস না থাকে, আল্লাহ তাআলা যে সর্বশক্তিমান, এটাকে যদি আপনি অনুভব করতে না পারেন, এই বিশ্বাস যদি আপনার ভিতরে না থাকে, এই আমল করবেন না, কাজ হবে না কিন্তু। তাহলে আপনার কাজ হবে না। এই আমল করার পূর্বে আপনার এটাকে স্থাপন করতে হবে, বিশ্বাস করতে হবে যে সৃষ্টিকর্তা একমাত্র মহান আল্লাহ তাআলাই সর্বশক্তিমান, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এরপরেই আমল করবেন, তাছাড়া করবেন না। আমি আপনাদেরকে সতর্ক করলাম, সতর্কবাণী আপনাদেরকে বোঝালাম। এখন কাজ করার পরে আপনার একিন নাই, কাজ করছেন, আপনার বিশ্বাস নাই, কাজ করেছেন, হবে কি হবে না, করলাম, হলে হলো, না হলো নাই, তাহলে আপনার কাজটা হলো না, আপনার পরিশ্রমটা বৃথা, আপনার আমলটা করলেন, আমলটা নষ্ট হয়ে গেল। এখন আসেন আপনাদেরকে নিয়মটা বলি, কিভাবে এই আমলটা করলে আপনি এই আমলে সাকসেস, কামিয়াবি হবেন। বিষয়বস্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি। কাহারও বাধ্য করা অবাধ্য উদ্দেশ্য অথবা উদ্দেশ্যকে হাসিল করার জন্য এই তকবিরটি, কাহকে বাধ্য করা এবং উদ্দেশ্য হাসিল করার জন্য এই তকবির। এখন কোনো মানুষকে বাধ্য করিবার ইচ্ছা করিলে কিংবা কোনো উদ্দেশ্য হাসিল করিবার আশা করিলে প্রথমত অজু করিতে হইবে, 2 রাকাত নফল নামাজ আদায় করতে হইবে মুসলিমদের জন্য, ঠিক আছে। অতঃপর জিকির ও দরুদ শরীফ পাঠ করিতে হইবে। নিজ উদ্দেশ্যর বিষয় আল্লাহ তাআলার দরবারে আপনাকে অবগত জানান দিতে হবে, প্রার্থনা করিতে হইবে। অতঃপর নিম্ন এই যে দোয়াটি হিসাব ব্যতীত পাঠ করিতে হইবে, মানে অগণিতবার আপনি পাঠ করবেন, ঠিক আছে, যতবার খুশি আপনি পাঠ করেন। লোকটির সম্মুখে হাজির হইয়া এবং মনে মনে দোয়া পাঠ করিতে থাকিবে। লোকটি সম্মুখে উপস্থিত হইলে দোয়া পাঠ করা বন্ধ করিবে। লোকটি বর্তমানে অবর্তমানে দোয়া পাঠ করিতে থাকিবে। আল্লাহর রহমতে লোকটি বাধ্য হইয়া যাইবে আর উদ্দেশ্য পুরা হইবে। এই আমল লেখকের পরীক্ষিত আমল। এই কিতাব, এই আমল যিনি দিয়েছেন তাহার এটা পরীক্ষিত। দোয়াটি হচ্ছে এই, ওয়ালাম্মা দাখুলু মিন হাইসু, এটা হচ্ছে দোয়া, ঠিক আছে। এই পুরো দোয়াটা আপনাদেরকে পড়তে হবে। সময় সাপেক্ষে আমি যদি পুরো দোয়াটা আপনাদেরকে বারবার অন্তত তিনবার এটা পড়ে দেওয়া দরকার, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। কিন্তু ভিডিওটা লং হবে, এর বিষয়ে যদি আরও কথা বলি আপনাদের বুঝতে মানে সুবিধা হবে, কিন্তু ভিডিওটা সংক্ষেপ করার জন্য আপনাদেরকে আমি বাংলায় দোয়াটা লিখে দিয়েছি, আপনারা পড়ে মুখস্থ করে নেবেন। অগণিত বার এই দোয়াটা যাকে আপনি উদ্দেশ্য করেছেন মনে মনে তাকে ধারণ করে স্থাপন করে মনের ভিতরে মনের আয়নায় তাকে নিয়ে এসে অগণিত বার আপনি এই দোয়াটা পড়তে থাকবেন। যখন সে ব্যক্তি আপনার সামনে আসবে দোয়াটা আর পড়বেন না, হিতে বিপরীত হবে, তখন সে পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, ঠিক আছে। আমলটা এভাবে যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।